আমরা ইউটিউব চ্যানেল তো আমরা বানিয়ে নিই, কিন্তু ইউটিউব চ্যানেলে অনেকেই আছে যারা ইউটিউব চ্যানেলটা ভেরিফাই করতে পারে না। ভেরিফাই কি, ভেরিফাই কিভাবে করতে হয় পুরো ডিটেলসে আমি সব কিছু তোমাদেরকে আজকের ভিডিওতে বলবো। দেখো, ইউটিউব চ্যানেল যখন তোমরা একটা তোমাদের চ্যানেল যখন একটা চ্যানেল তৈরি করবে, ওই চ্যানেলটাকে যখন তোমরা ভেরিফাই করবে, ভেরিফাই করার পরে অনেকগুলো ফিচার্স আছে সেগুলো অন হয়ে যাবে, যেগুলো হচ্ছে তোমাদের ভবিষ্যতে অনেকটাই কাজ দেবে। দেখো, ইউটিউব চ্যানেল যখন তোমরা তৈরি করবে আর যদি ভেরিফাই তোমরা না করে থাকো তাহলে কিন্তু ইউটিউব চ্যানেলে তোমাদের খাটা একদম বৃথা। তো ইউটিউব চ্যানেলটা তোমাদের ভেরিফাইটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, ইউটিউব চ্যানেলটা ভেরিফাই করার খুবই দরকার, ঠিক আছে। তো আজকের ভিডিওতে তোমরা চ্যানেল কীভাবে ভেরিফাই করতে হয় সেই বিষয়টা তোমাদেরকে আমি প্রথমেই কিন্তু ভেরিফাইয়ের বিষয়টা তোমাদেরকে আমি দেখাবো, কীভাবে তোমরা ইউটিউব চ্যানেলটা নিজের চ্যানেলটা তোমরা নিজেই ভেরিফাই করবে, তাও আবার নিজের ফোন থেকে, ঠিক আছে। আর এই চ্যানেলটা ভেরিফাই না করতে গেলে তোমাদের কী কী অন হবে না, আর ভেরিফাই করতে গেলে কী কী অন হবে সেই প্রসেসটাও তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। শুরু করার আগে আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটাকে ওকে মেরে দাও, যাতে আমার নিউ নিউ কন্টেন্ট সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। আমার চ্যানেলটাকে যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এইভাবে আমার পাশে থাকার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি শুরু করছি, কন্টিনিউ তোমরা দেখতে থাকো। একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটা কেটে কেটে দেখবে না, যতটা পারবে ভিডিওটা পুরোপুরি ফুল ওয়াচ করার চেষ্টা করবে। তা ফুল ওয়াচ করতে গেলে তোমাদের একটাই উপকার আছে, সেটা হচ্ছে ভিডিওটা তোমরা পুরোপুরি ডিটেলসে সব কিছু বুঝতে পারবে আর নিজের চ্যানেলটা নিজে ভেরিফাই করতে পারবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা আমি শুরু করছি, গো স্টার্ট। পুরো ডিটেলসে সব কিছু দেখাবো এই ফোনটার মাধ্যমে, তো তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। আমি কি কি বলছি সব কিছু আমি ডিটেলসে দেখাবো। স্ক্রিন রেকর্ডিংটা অন করা আছে। আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, ভিডিও শুরু করার আগে আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা পুরোপুরিভাবে তোমরা দেখতে থাকবে। ভিডিওটা দেখতে গেলে তোমাদেরই প্রফিট আছে, ঠিক আছে। তো চলো প্রথমে আমি তোমাদেরকে দেখাবো ইউটিউব চ্যানেলটা তোমাদের ভেরিফাই কিভাবে করবে। তো চলো প্রথমে যাব, যেটা হচ্ছে গুগল ক্রোম। দেখো এখানে কিন্তু অনেকেই নিজের ওয়াইটি স্টুডিওটা মানে গুগল ক্রোম থেকে ওয়াইটি স্টুডিওটা ওপেন করতে পারে না। তো কীভাবে ওপেন করতে হয় প্রথমে আগে এটা দেখো। প্রথমে যেতে হবে তোমাদের গুগল ক্রোমে যেতে হবে। গুগল ক্রোমটাকে ওপেন করলে, গুগল ক্রোমটাকে ওপেন করার পরে এখানে লিখবে studio studio dot YouTube dot com, ঠিক আছে। স্পেস দিয়ে লিখবে না, এক টানা লিখবে, তাহলে কি বলতো এটা ওপেনটা হবে। অনেকে অনেকে কি করছে, অনেকে করছে যেটা হচ্ছে স্পেস দিয়ে করছে, তার জন্য কিন্তু এটা ওপেন হচ্ছে না। প্রথমেই বলবো আমি studio dot YouTube dot com, ঠিক আছে। চলো লিখো studio dot ইউটিউব ডট কম, দেখো studio dot YouTube dot com, তিনটে লেখা হয়ে গেল আমার, ঠিক আছে। তো চলো এটাকে সার্চ বাটনে ক্লিক করে দাও। অলরেডি সার্চ হয়ে গেছে, দেখো দেখো দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এটাকে কিন্তু ক্লিক করতে হবে। তো চলো কন্টিনিউয়ে ক্লিক করি, কন্টিনিউ স্টুডিওতে ক্লিক করি। তো অলরেডি চ্যানেলটা কিন্তু এবার আমার ওপেন হয়ে যাবে, ঠিক আছে। আমার চ্যানেলটা ওপেন হয়ে গেল। এবার তোমাদেরকে এখানে মোস্ট পপুলারিটি যেটা বলবো সেটা হচ্ছে তোমরা ভালোভাবে দেখবে। আমি ভিডিওটা তোমাদেরকে আমি প্রথম থেকে কিন্তু একটাই কথা বলে আসছি, ভিডিওটা কেটে কেটে দেখবে না। ভিডিওটা কেটে কেটে দেখতে গেলে তোমাদের কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে, সেটা হচ্ছে তোমরা বুঝতে পারবে না কোথা থেকে আমি কী করছি। তার জন্য বলছি ভিডিওটা স্থিরভাবে তোমরা একটু দেখা দেখার চেষ্টা করো, তোমাদেরই ভালো আছে এখানটা, তোমরা নিজের চ্যানেলটা নিজে নিজে ভেরিফাই করতে পারবে, ঠিক আছে। তো দেখো প্রথমে দেখো এটাকে জুম করে নাও, জুম করে নেওয়ার পরে দেখো নিচের দিকে কর্নারের দিকে সেটিংস অপশান দেওয়া আছে, সেটিংস অপশান দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করতে হবে। তো চলো এটাতে ক্লিক করে দেয়। এটাতে ক্লিক করার পরে যেই কাজগুলো কিন্তু আমাদেরকে এখানে সব কিছু ডিটেলসে সব কাজ দেওয়া আছে, এখানে কাজগুলো করতে হবে আমাদের এখানে চ্যানেলটাকে ভেরিফাই। তো ভেরিফাইটা আমি কী কীভাবে করবো এটা তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। তো চলো চ্যানেলে যাই, চ্যানেলে গিয়ে ক্লিক করে দিলাম চ্যানেলে, ঠিক আছে। এবার যেটা হচ্ছে দেখো ফিউচার অ্যানেবিলিটি, তিনটে অপশান দেওয়া আছে, basic info, advance setting, feature future enability, ঠিক আছে। তো আমাদের যেটা ভেরিফাই মেন বিষয় কি আমাদের কাজ এখানে ভেরিফাই। তো ভেরিফাই করতে গেলে আমাদেরকে কোনটা ওপেন করতে হবে সেটা হচ্ছে ফিউচার অ্যানেবিলিটি। তোমাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করে করবো, বলছি আমি আবার বলছি কথাটা, আমি চ্যানেল তোমরা ভিডিওটা কেউ কেটে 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 দেখবে না। ভিডিওটা যদি কেউ কেটে কেটে দেখছো, ভিডিওটা প্রথম থেকে দেখো, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবে, নাহলে গুগল ক্রোমটাও তোমরা ওপেন করতে পারবে না। তার জন্য বলছি ভিডিওটা ফুলভাবে দেখার চেষ্টা করবে, তাতে তোমারই উপকার আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ফিউচার অ্যানেবিলিটিতে ক্লিক করতে হবে। ফিউচার অ্যানেবিলিটিতে ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু আমাকে প্রথম নাম্বার পয়েন্ট আছে যেটা, সেটা হচ্ছে তোমাদেরকে এখানটা ভেরিফাই। ভেরিফাই বলতে গেলে তোমাদেরকে এখানে ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। তো ফোন নাম্বারটা ভেরিফাই কীভাবে করতে হবে সেই বিষয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ফোন নাম্বারটা ভেরিফাই, দেখো আমার ফোন নাম্বারটা ভেরিফাই করা আছে অলরেডি, ঠিক আছে। তো এখানে আমার ফোন নাম্বারটা ভেরিফাই করা আছে, তো তোমরা তোমরা ফোন নাম্বারে ক্লিক করবে, তারপরে তখন তোমাদের ওখানে ফোন নাম্বারটা অ্যাড করে দেবে, ঠিক আছে। তো আমার এখানে ফোন নাম্বারটা ক্লিক করা আছে, তার জন্য কিন্তু আমার এখানে দেখাচ্ছে না, ঠিক আছে। ফোন নাম্বারটা আমার এখানে অ্যাড করা আছে। দেখো এখানে ফোন নাম্বারটা, ফোন নাম্বার যাদের যাদের এখানে সিলেক্ট করা থাকবে, যারা যারা ইউটিউবে কাজ করছে তাদের কিন্তু ফোন নাম্বারটা মোস্ট দরকার, একদম মাস্ট দরকার, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু ফোন নাম্বারটা ভেরিফাই করা আছে, স্ট্যান্ডার্ড ফিউচার অ্যানেবিলিটি, ঠিক আছে। আমার কিন্তু স্ট্যান্ডার্ড মানে ফিউচারটা আমার ওপেন হয়ে গেছে। তারপরে দেখো আছে ভেরিফাই ভেরিফাই ফোন নাম্বার, আমার কিন্তু ফোন নাম্বারটা ভেরিফাই করা আছে, তার জন্য কিন্তু এখানে টিক চিহ্ন মারা আছে, ঠিক আছে। এবার তোমরা ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো এবার দেখো এই এই বিষয়ে তোমাদেরকে আমি কথা বলছি। দেখো ভেরিফাই না করতে গেলে তোমরা কী কী অপশান তোমরা পাবে না সেটা এবার তোমরা মনোযোগ দিয়ে তোমরা দেখো। দেখো এক নাম্বার আছে ভিডিও লঙ্গার দেন পনেরো মিনিট। তোমাদের চ্যানেলটা যদি ভেরিফাই না করা থাকে তাহলে কিন্তু তোমরা পনেরো মিনিটের বেশি ভিডিও বানাতে পারবে না, ঠিক আছে। দেখো আমি কি আমার দেখো ভিডিওটা দেখো কুড়ি মিনিট, পঁচিশ মিনিট, তিরিশ মিনিট, তোমাদেরকে বোঝাতে বোঝাতে অনেক মিনিট হয়ে যায় আমার ভিডিওটা। আমার কিন্তু কোনো প্রবলেম হয় না, কারণ আমার চ্যানেলটা অলরেডি ভেরিফাই করা আছে, ঠিক আছে। যাদের চ্যানেলটা ভেরিফাই করা থাকবে না তারা বেশি পনেরো মিনিটের বেশি ভিডিও বানাতে পারবে না, কারণ এখানে অপশান অলরেডি দিয়ে দিয়েছে ইউটিউব ভেরিফাই। আগে তোমাদের হচ্ছে তোমরা ভেরিফাইটা করো, ভেরিফাই করতে গেলে পনেরো মিনিট কেন, তোমরা চল্লিশ মিনিট পর্যন্ত ভিডিও বানাতে পারবে, ঠিক আছে। তারপরে নাম্বার তার নাম তারপরে নাম্বার পয়েন্ট দেওয়া আছে কাস্টম থাম্বনেলস, ঠিক আছে। কাস্টম থাম্বনেলস, থাম্বনেলস মানে কি তোমরা বুঝতেই পারছো, আমি এর আগেও ভিডিও বানিয়েছি থাম্বনেল তোমরা কীভাবে বানাবা সেটা কিন্তু তোমরা দেখতেই পারছো। তো এই কাস্টম থাম্বনেল দেখো আমার চ্যানেলে, আমার চ্যানেল দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এরকম থাম্বনেলও কিন্তু তোমরা জয়েন করতে পারবে না, থাম্বনেল সেটও করতে পারবে না। কেন থাম্বনেল সেট করতে পারবে না? যেহেতু তোমাদের চ্যানেলটা ভেরিফাই করা নেই, তোমাদের চ্যানেলে তোমাদের নাম্বারটা দিয়ে ভেরিফাই করা নেই, তার জন্য কিন্তু তোমরা কাস্টম থাম্বনেলও সেট করতে পারবে না। কারণ হচ্ছে ইউটিউব চ্যানেলে একটা মোস্ট পপুলারিটি হচ্ছে, সেটা হচ্ছে থাম্বনেল। যখন কেউ থাম্বনেলটা দেখবে তোমার ওই থাম্বনেল দেখে ক্লিক করবে, তোমরা নিশ্চয়ই আমার এই থাম্বনেল দেখে এই ভিডিওটাতে ক্লিক করেছো। সেম প্রসেস, তোমরা যখন ভেরিফাইটা না করবে তাহলে কিন্তু তোমাদের থাম্বনেল সেট হবে না, প্লাস তোমাদের ইউটিউব ভিডিওটা কেউ ওপেন করবে না, প্লাস ভিউজের হারটাও বাড়বে না, ঠিক আছে। তো মোস্ট পপুলারিটি থাম্বনেলটা কিন্তু মোস্ট পপুলারিটি কাস্টম থাম্বনেলটাও, ঠিক আছে। তার নাম্বার তার নাম তারপরে নাম্বার আছে পয়েন্ট, সেটা হচ্ছে লাইভ স্ট্রিমিং, ঠিক আছে। তোমরা ভিডিও বানাতে বানাতে যখন তোমাদের হয়তো দেখা গেল ওয়ান কে টু কে পার হয়ে গেল, তোমরা যখন ভিডিওতে লাইভ আসার চেষ্টা করবে তবে কিন্তু আসতে পারবে না। কখন আসতে পারবে? যখন তোমাদের চ্যানেলটা অলরেডি ভেরিফাই করা থাকবে তখন কিন্তু তোমরা লাইভটাও করতে পারবে। তো এটা হচ্ছে মোস্ট পপুলারিটি ভেরিফাইটা খুবই দরকার একটা ইউটিউব চ্যানেলে। আর লাইভ করতে গেলে কিন্তু তোমাদের এখানে অনেকগুলো ফায়দা পেয়ে যাবে। লাইভ করতে গেলে তোমরা এক ঘন্টা লাইভও করতে পারবে। এই লাইভের লাইভ যখন করতে করতে স্টার্ট করে দেবে তোমাদের ওয়াচ টাইমটাও কিন্তু অনেকটা পরিমাণে দ্রুত বেগে কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু মানে অনেকটা কমপ্লিট হয়ে যাবে। চার হাজার কেন দশ হাজার পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে লাইভ যদি তোমরা কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার সাবস্ক্রাইবটাও তোমাদের কিন্তু অনেকটা গেন হয়ে যাবে। লাইভটা করতে গেলে কিন্তু সাবস্ক্রাইব একদিনে তোমরা একশোটা দুশোটা পর্যন্ত সাবস্ক্রাইব পেয়ে যাওয়া লাইভ করতে গেলে। তো লাইভটাও কিন্তু খুবই মোস্ট পপুলারিটি ইউটিউব চ্যানেলের দিক থেকে, ঠিক আছে। তো এই তিনটে অপশান তোমরা কিন্তু ওপেন পেয়ে যাওয়া যখন তোমাদের চ্যানেলটা ভেরিফাই করা থাকবে, তিনটে অপশান তোমাদের ওপেন হবে। আর চ্যানেল ভেরিফাই না করা থাকতে গেলে এই তিনটে কিন্তু তোমরা কিচ্ছু পাবা না। সো তোমাদের চ্যানেলটা কিন্তু বৃথা হয়ে যাবে, খাটাই তোমাদের বৃথা হয়ে যাবে, কষ্ট করবে কিন্তু কিন্তু কিচ্ছু পাবে না, ঠিক আছে। তার জন্য হচ্ছে এটার মোস্ট পপুলারিটি চ্যানেল verify করাটা, ঠিক আছে। তো চ্যানেল verify করতে গেলে তোমরা কিন্তু এই তিনটে অপশান পেয়ে যাওয়া। আমি একটা রিকোয়েস্ট কিন্তু আমি আবার বলছি তোমাদেরকে কথাটা, তোমরা যদি ভিডিওটা কেটে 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 দেখছো কিন্তু মস্ত বড় একটা ভুল করছো। আমি তার জন্য বলছি ভিডিওটা তোমরা প্রথম থেকে আমি কি কি বলছি সেগুলো তোমরা একটু শোনার চেষ্টা করো, একটু বোঝার চেষ্টা করো, স্থিরভাবে কিন্তু বসে দেখে দেখার একটু চেষ্টা করো। তো এটাই হচ্ছে মেন পয়েন্ট, সেটা হচ্ছে ভেরিফাই। তো ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভেরিফাইটা হচ্ছে most popularity. YouTube channel verify করতে গেলে অনেকগুলো অপশান ওপেন হয়ে যাবে, তোমাদের চ্যানেলটা ভাইরাল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে ইউটিউব চ্যানেলটা ভেরিফাই করার সঙ্গে সঙ্গে, ঠিক আছে। আর ফোন নাম্বারটা জয়েন করে দেবো, যেখানে বললাম আমি সেখানে জয়েন করে দেবো, তাহলে তোমাদের অলরেডি ভেরিফাইটা কাজটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের মতন ভিডিওটা আমার কেমন লাগলো আমি জানি না তোমাদেরকে। যদি ভিডিওটা ভিডিওটা থেকে তোমরা যদি ভিডিও থেকে যদি কিছুটা হয় তোমরা যদি শিখতে পেরেছো, তাহলে প্লিজ একটা কমেন্ট করবে আমার ভিডিওতে আজকে তোমাদের কতটা উপকার লাগলো, ঠিক আছে। যদি তোমরা এই ভিডিও থেকে যদি বুঝতে না পারো, আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করে বলবো, তোমরা কমেন্টে লিখবে আমি সেরকমভাবে বুঝতে পারিনি, ভিডিওটা আমি আবার চাই। আমি কিন্তু সেকেন্ড পার্ট অলরেডি আবার তোমাদের জন্য আমি নিয়ে আসবো, ঠিক আছে। আর লাস্টেও আমি ভিডিও অফ করার আগে আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করে বলছি, আমি আবার বলছি কথাটা, ভিডিওটা যদি কেউ কেটে কেটে দেখেছো তাহলে খুব বড় ভুল করলে, কারণ হচ্ছে অলরেডি অনেকেরই গুগল ক্রোমটা গুগল ক্রোম থেকে ওয়াইটি স্টুডিওটা ওপেন হয় না। তার জন্য বলছি ভিডিওটা আবার তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু দেখার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমাদের ওয়াইটি স্টুডিওটা ওপেন হবে। আর গুগল ক্রোমে কী কী কাজ আছে, এখানে কী কী কীভাবে তোমাদের ভেরিফাই করতে হয় সেই বিষয়টা তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো আজকের মতন ভিডিওটা আমার এতটাই। আমি জানি না কতটা কি উপকার লাগলো আমার ভিডিও থেকে, যদি কিছুটা হলেও উপকার আসে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর আজকের মতন এতটাই, ভিডিওটা আমি আবার খুব তাড়াতাড়ির মধ্যে একটা ভালো ভিডিও আমি আনতে চলেছি তোমাদের কাছে, ঠিক আছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।